হ্যালো বন্ধু, আচ্ছা সাকসেস মানে কি তুমি বোঝো? সাফল্য মানে কি তুমি বোঝো? যদি বুঝে থাকো তাহলে তোমার কাছে সেটা হওয়া কি কোনো ব্যাপার? একদম না বন্ধু, তুমি চেষ্টা করো, তুমি পারবে। মনে রেখো, মাঠে হেরে যাওয়া প্লেয়ারটিও কোনো না কোনো দিন ট্রফি জেতাতে পারে, কিন্তু মন থেকে হেরে যাওয়া মানুষ কোনো দিন জিততে পারে না। মনে রেখো, তুমি কষ্ট না করলে কিছুই পাবে না। আচ্ছা তুমি নিজেই ভাবো, গুগলে তুমি যখন ভয়েস করো সেই ভয়েসটা সবসময় কি সঠিক আসে? ধরো তুমি একটা মুখে কিছু বললে সেটা কি সবসময় গুগল সঠিক দেয়? দেয় না। ভয়েস যেটা তোমার বলতে কম সময় লাগে, কিন্তু অনেক সময় গুগল তোমাকে সেই ভয়েসটা সঠিক দেয় না, কিন্তু তুমি লিখে সার্চ করো, দেখবে সেটা সঠিক হলে অবশ্যই সঠিক আসবেই। তার মানে এটাই বোঝাচ্ছে যে মুখে বলতে তোমার একটু টাইম লেগেছে, কিন্তু লিখতে অনেক সময় লেগেছে। অর্থাৎ মুখে ফট করে বলে দিলে আর লিখতে তার একটু সময় অবশ্যই লেগেছে। তাই অসময়ের জিনিস বা কম সময়ের জিনিস ভুল হতেও পারে, কিন্তু বেশি সময়ের জিনিস সেটা ভুল হওয়ার সম্ভাবনা নেই। তাহলে গুগলই তোমাকে বলে দিচ্ছে যে তুই পরিশ্রম কর, চেষ্টা কর, অবশ্যই সাকসেসফুল হবি বা সঠিক জিনিস পাবি। তুমি ভালো জিনিস অর্থাৎ সাকসেস পাবে, কিন্তু সেটা সময়ের ব্যবধানে ও তোমার চেষ্টার ফলে। বন্ধু তোমাকে বলছি, মানুষ হয়েছো, কিছু করে দেখাও। মনে রাখবে, সবটা সব মানুষই জানে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যেমন তেমন অপ্রতিষ্ঠিত মানুষ খেটে খেটে মরার কারণ, নিজের জীবনটা মূল্যহীনের কারণ, কারোর কাছে মূল্য না পাওয়ার কারণ। মনে রাখবে, তোমার পরিবর্তন ও তোমার সাকসেস দেখবার জন্যে সারা পৃথিবী মানুষ অর্থাৎ সারা দুনিয়া পথ চেয়ে বসে আছে। বন্ধু, আমার বাবার অনেক টাকা আছে, অনেক সম্পত্তি আছে, তুমি যদি এরকম মনে করো যে আমি আনন্দ করব সেটাই সাকসেস, একদম না। সাকসেস তো এটাই, তোমার আছে সেটা তোমার বাবা আনন্দ করবে। মনে রাখবে, সাকসেস হব বলে দিনের পর দিন পরিশ্রম না করে এক মাস ওটা নিয়ে পড়ে থাকলাম, তাহলে কি সাকসেস হয়ে যাব? অনেকে আছে না, আমি সাকসেস হব মনে করে, হট করে মনে পড়লো আমি সাকসেস হবই, কদিন, এক মাস, দু মাস, তিন মাস একভাবে টানা পড়ে থাকলাম, তাহলে কি সাকসেস হয়ে যাবে? একদমই না। মনে রাখবে, একদিনের বিরিয়ানি খাওয়া আর বাকি দিন না খেয়ে থাকাচ্ছে প্রত্যেকদিন ডাল ভাত খাওয়া অনেক ভালো, অনেক বেটার। হট করে মনে হলো আমি সাকসেসফুল হব, উঠে পড়ে লেগেছো, কিন্তু কদিন, একদিন, এক মাস, এক বছর, দু বছর, কিন্তু না, তুমি তোমার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত ওটাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাও, এতেই তোমার সাফল্য হওয়ার সম্ভাবনা। মনে রাখবে, ভুল মানুষ মাত্রই করে। তোমার কি মনে হয় যারা জীবনে সাকসেস হয়েছে তারা ভুল করেনি, ব্যর্থ হয়নি? না না, তারাও ভুল করেছে, ব্যর্থ হয়েছে, কিন্তু ভুলকে শোধরানোর চিন্তা করেছে। দেখো না, তুমি সারাদিন বই পড়ে পরীক্ষা দেবে, কেউ টুকলি পড়ে পরীক্ষা দেবে, আর তুমি সারাদিন পরিশ্রম করেছো, করার পরে পরীক্ষা দেওয়ার পরে যদি ফেল করো, তাহলে তোমার এটাই মনে করবে যে আমি এতটা পরিশ্রম করলাম, সারাদিন এত বই পড়লাম, তাও ফেল করে গেলাম। তোমার কিন্তু এইটাই মনে হবে যে পরের বার ভালো রেজাল্ট করবই। কি আমি ঠিক বললাম তো? আচ্ছা, টুকলি করে পরীক্ষা দিয়েছে, সেও ফেল করেছে, কিন্তু সে মনে করছে ধুস আমি তো টুকলি করে পরীক্ষা দিয়েছি, আমি ফেল করছি, তা কী হয়েছে? তাহলে সাকসেসফুল মানুষ এইটাই এইটাই ভেবেছিল যে এত পরিশ্রম করার পরে আমি এটা করতে পারলাম না, আমি ব্যর্থ হলাম, আমি চেষ্টা করবই, সাকসেসফুল হবই, তাই জন্যই তারা সাকসেসফুল হয়েছে। এটাই বাস্তব। আর ওই যারা টুকলি করে পাশ করেছে, কি হয়েছে, আমি তো টুকলি করেছি, ফেল করেছি তো কি হয়েছে, তারা কোনোদিন সাকসেসফুল হয়নি। বুঝতে পারলে বন্ধু, ভুল সবার হয়, কিন্তু সাকসেস সবাই হয় না। মনে রাখবে, কোনো কিছু হুট করে আবেগের দ্বারাই কোনোদিন সাকসেসফুল হয় না। ধরো তোমাকে মাঠে দৌড়তে দিল পাঁচ কিলোমিটার, তুমি কি প্রথমেই তুমি গায়ের জোরে দৌড়বে? আচ্ছা বন্ধু, তুমিই বলো, তুমি যদি প্রথমে তোমার যত গতি আছে তত জোরে যদি দৌড়ো, তাহলে লাস্টে গিয়ে তুমি ওই রানটা কি ধরে রাখতে পারবে বা পুরোটা কি কভার করতে পারবে? একদমই না। সাকসেসফুল জিনিসটা তোমাকে আস্তে আস্তে হতে হবে, একদিনে না হোক, দুদিনে না, তিন দিনে না, চার দিনে হোক, পাঁচ দিনে হোক, ছয় দিনে হোক, দশ দিনে হোক, এক মাসে না হোক, এক বছরে হোক। তোমাকে বলেছে যে সাকসেস দশ সাকসেসফুল দশ দিনের ভিতরে হতে হবে, নাহলে কোনোদিন সাকসেসফুল হতে পারবে না, সাকসেসফুল তোমাকে ছেড়ে চলে যাবে। এমন কিছু ম্যাটার আছে কি? একদম ম্যাটার না। হয়তো তোমার লক্ষ্যে পৌঁছাও, কিন্তু ধীরে ধীরে পৌঁছাও। একটা কথা মনে রাখবে, হট করে অনেকে আছে না, হট করে আমি এটা করব, তাই নিয়ে টানা এক মাস পড়ে থাকলাম, তারপরে তাকে আর এক দু তিন বছর তার কাছে ঘেঁষতে দেখলাম না। এইভাবে কোনোদিন সাকসেসফুল হওয়া যায় না বন্ধু। মনে রাখবে, প্রত্যেকটা মানুষ মরে, অর্থাৎ একবার মরে, কেউ প্রত্যেক দিন মরে। যারা গরিব মানুষ, যারা টাকা কামানোর জন্যে, তারা প্রত্যেক দিন মরে। আর যারা বড় লোক, যারা টাকা ইনকাম করেছে, তারা একবারই মরে। তাহলে তুমি চিন্তা করো, তুমি প্রত্যেক দিন মরবে না একদিন মরবে? চয়েসটা সম্পূর্ণ তোমার। তুমি যেটা চয়েস করবে তোমার দ্বারা সেটাই সম্ভব হবে। বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে কোনো একটা পরিবর্তন মোটিভেশন ভিডিও নিয়ে, যার সাহায্যে তোমার পরিবর্তন নিশ্চিত। তো ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। আর যদি ভিডিওটা সত্যি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও তুমি তুমি আগেই পেয়ে যাও। তো আজকের মতন এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।